মাত্র তিন টাকায় কিনে যে আছে আপনি আরামসে দশ টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র চার টাকায় কিনে যে আছে আপনি দশ টাকায় বিক্রি করতে পারবেন। মাত্র সাত টাকা করে পিস পড়বে। আর আপনি যে আছে আরামসে এগুলো তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন। মাত্র ছ টাকা করে কিনে যে আছে আপনি আরামসে কুড়ি টাকা করে বিক্রি করতে পারবেন। তিনটে ফেস রেজার মাত্র কুড়ি টাকায় কিনে যে আছে আপনি আরামসে ষাট টাকা করে বিক্রি করতে পারবেন। পাঁচ টাকায় কিনে যে আছে আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন। মাত্র তিন টাকায় কিনে যে আছে আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন। মাত্র সাড়ে ছ টাকায় কিনে যে আছে এগুলো আপনার দশ টাকা করে বিক্রি হবে।
আচ্ছা,
পাঁচ টাকায় কিনে যে আছে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন। কুড়ি টাকা করে কিনে যে আছে আরামসে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারবেন। মাত্র তিন টাকা করে লাইলন হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, আনব্রেকেবল, ভাঙবে না। তিরিশ পয়সা করে কেনা পেয়ে যাবেন। এগুলো নিয়ে যাচ্ছে আরামসে দু টাকা জোড়া বিক্রি করতে পারবেন। মাত্র মাত্র আড়াই টাকা কিনে যাচ্ছে পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে পারবেন। পঞ্চাশ টাকা করে কেনা পড়বে আর যে আছে ষাট টাকা করে বিক্রি হয়। ইলেকট্রিক কাজল, এর মধ্যে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে। হিমালয় সাবান পেয়ে যাবেন বাচ্চাদের বারো টাকা কেনা পনেরো টাকা বিক্রি। এখানে আপনি জনসন বেবি পেয়ে যাবেন, ঠিক আছে, পনেরো টাকা কেনা কুড়ি টাকা বিক্রি। ডেনেভারের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে, পঞ্চাশ কেনা পঁয়ষট্টি বিক্রি। দেখছি ডেনেভারের পকেট পারফিউম পেয়ে যাবেন। কেয়া সেটের আপনার সুথল, কেয়া সেটের সুথল ফোর্টি থ্রি করে কেনা পড়বে।
বাহ!
তো নমস্কার, আবার এই চ্যানেলে যে আছে একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে কাস্টমারদের অনেক ভালোবাসা পেয়েছি, ঠিক আছে। আর যখনই কোনো নতুন কোনো আইটেম আসে, কোনো নতুন স্টক আসে, তো সবার প্রথমে যে আছে আমি এই চ্যানেলে ভিডিও বানাই। তো আজকের ভিডিওটাতে আপনারা যা ভালো করে জানেন যে আমি যে আছে cosmetic, hair accessories, branded cosmetic, local সব রকমের কসমেটিক আমার কাছে পেয়ে যাবেন। আমার দোকানটার নাম হচ্ছে এস এস কসমেটিক। এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripal Patti city centre building, room number পাঁচশো ছত্রিশ, ঠিক আছে। আর আমি বলে দিচ্ছি যে এস এস কসমেটিক নামে একটা দোকান নেই, অনেক রকম দোকান আছে, অনেক দোকান আছে, ঠিক আছে। তো সুতরাং আমার দোকানটা ত্রিপল পট্টিতে বলছে City Center Building পাঁচতলা, আপনাকে বলে দিলাম। আসার সময় কোনো প্রবলেম হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন। আর ভিডিও কলের জন্য আগে একটা কথা বলছি যে ফার্স্ট টাইম আপনাকে দোকানে ভিজিট করতে হবে, নেক্সট টাইম থেকে আপনি ভিডিও কল অর্ডার করতে পারবেন। কারণ দোকানে এসে আগে দেখুন, পছন্দ হোক, তারপরে পরের বার থেকে আপনি যে আছে ভিডিও কলে অর্ডার করবেন, ঠিক আছে। আর আদারওয়াইজ যদি আপনি ভিডিও কল অর্ডার করতে চান তো প্রসেস সেম আছে, আপনি ভিডিও কল করবেন, আপনাকে মাল দেখিয়ে দেবো, পেমেন্ট আগে ক্লিয়ার করতে হবে, তারপরে আপনি মাল যে আছে বাড়ি অব্দি পৌঁছে যাবে, ঠিক আছে। বাট আমি সবাইকে একটা কথা বলবো যে আগে একবার আপনি দোকানে আসুন, কারণ কাস্টমারের যে আছে বিশ্বাসটা হয়ে যায়।
হুম, বিশ্বাসটা তৈরি হয়।
অনেকে কি হয় যে ভিডিও কলে মাল দেখায়, পয়সা চলে যায়, তারপরে মালও যায় না। তো সেই জন্য আমি বলছি যে দোকান আসুন, দোকানটা দেখে নেবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা স্টার্ট করছি।
নিশ্চয়ই।
তো দেখুন, মাত্র তিন টাকায় কিনে যে আছে আপনি আরামসে দশ টাকায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলো মাত্র তিন টাকা করে কেনা পড়বে। এগুলো অটো কাজল বলে এডি আছে, তিন টাকা কিনে যে আছে আপনি আরামসে দশ টাকা করে বিক্রি করতেন, মাত্র তিন টাকা কেনা পড়বে, ঠিক আছে। এরপরে দেখুন, এগুলো মাত্র চার টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। মাত্র চার টাকায় কিনে যে আছে আপনি দশ টাকায় বিক্রি করতে পারবেন, মাত্র চার টাকা করে কেনা পড়বে। গ্রিন টি লিপস্টিক মাত্র চার টাকায় কেনা পড়বে, সব মিক্স কালার পেয়ে যাবেন, লাল পেয়ে যাবেন, মেরু পেয়ে যাবেন, চার টাকা করে কেনা পড়বে, মাত্র চার টাকা কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দশ টাকা, দশ টাকায় দেখুন এত বড় বড় লিপস্টিক পাবেন, একদম ওয়াটার প্রুফ। দেখুন দশ টাকা, মাত্র দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দশ টাকায় কিনে যে আছে আপনি আরামসে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারেন, মাত্র দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাত্র বারো টাকা কেনা পড়বে, দেখুন মাত্র বারো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র বারো টাকা করে কেনা পড়বে। আর এগুলো আপনি নিয়ে যাচ্ছে ইজিলি যে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি করতে পারেন, মাত্র বারো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র বারো টাকা করে কেনা পড়বে। এরপরে দেখে নিন, মাত্র সাত টাকা করে কেনা পড়বে স্কেচ লাইনার, মাত্র সাত টাকা করে কেনা পড়বে, ছত্রিশ ঘন্টা মাত্র সাত টাকা করে পিস পড়বে। আর আপনি যে আছে আরামসে এগুলো তিরিশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র সাত টাকা করে পিস পড়বে, ঠিক আছে, মাত্র সাত টাকা করে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো রেজার পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র ছ টাকা করে কিনে যে আছে আপনি আরামসে কুড়ি টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র ছ টাকা করে কেনা পড়বে।
মাত্র ছ টাকা করে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ফেস রেজার, এই দেখুন মাত্র কুড়ি টাকা করে কেনা পড়বে। তিনটে ফেস রেজার মাত্র কুড়ি টাকায় কিনে যে আছে আপনি আরামসে ষাট টাকা করে বিক্রি করতে পারবেন। তিনখানা ফেস রেজার পাবেন, এর মধ্যে কুড়ি টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। আইব্রো রেজার, হ্যাঁ কুড়ি টাকা করে কেনা হবে, মাত্র কুড়ি টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
এত কম দাম, বাহ, যথেষ্ট কম দাম আছে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা আইলাইনার পাবেন, ঠিক আছে। মাত্র পাঁচ টাকা কিনে যে আছে আপনি আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন। দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে।
বাহ
এরপরে দেখুন মাত্র পাঁচ টাকায় কিনুন, ঠিক আছে। এগুলো মাত্র পাঁচ টাকায় কিনে যে আছে আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন। ব্লু হেভেন কোম্পানি পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা করে কেনা পাবেন।
বাহ, দারুণ কোম্পানি এটা।
এগুলো মার্কেটে সচরাচর সবসময় বিক্রি হয়। পাঁচ টাকার মধ্যে এরকম বুলেট কাজলও পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায় কিনে যে আছে আরামসে আপনি দশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাত্র তিন টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। মাত্র তিন টাকায় কিনে যাচ্ছে আরামসে দশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র তিন টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র তিন টাকা পিস কেনা পড়বে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে। দেখুন মাত্র পাঁচ টাকা করে কিনে যাচ্ছে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন।
বাহ,
ডিজাইন দেখে নিন, মাত্র পাঁচ টাকা করে।
দারুণ ডিজাইনটা।
এর মধ্যে আরো ভ্যারাইটি আছে, আপনাকে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। পাঁচ টাকা কিনে যাচ্ছে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এর থেকে একটু উপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ছ টাকা সাড়ে ছ টাকা করে কেনা পড়বে। দেখুন এটা আপনার একটু বড় আছে, প্রিন্টেড আছে, ঠিক আছে, মাত্র সাড়ে ছ টাকা কিনে যাচ্ছে, এগুলো আপনার দশ টাকা করে বিক্রি হবে, মাত্র সাড়ে ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনাকে ধরুন দেখিয়ে দিচ্ছি দেখুন ক্লিপ, এই দেখুন এগুলো লাইলন ক্লিপ, দেখুন এগুলো লাইলন ক্লিপ আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভাঙছে, দেখুন এগুলো ভাঙবে না, ঠিক আছে। দেখুন যতই মারুন এগুলো ভাঙবে না, ঠিক আছে, চাই মজবুত দেখেন, এগুলো অরিজিনাল লাইলন ক্লিপ আছে, ঠিক আছে। এগুলো মাত্র দশ টাকা করে কেনা পড়বে। বড় বড় ক্লিপ পাবেন মাত্র দশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দশ টাকায় কিনে যাচ্ছে আরামসে কুড়ি টাকা বিক্রি করতে পারবে।
বাহ,
আরো সস্তা যদি লাগে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, মাত্র পাঁচ টাকা।
দারুণ কালারটা।
হ্যাঁ সব চিপ চিপ কালার পাবেন, এগুলো ট্রেন্ডিং এ চলছে, মাত্র পাঁচ টাকা কিনে যাচ্ছে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন টু ইন ওয়ান কালার পেয়ে যাবেন, দেখুন এসব টু ইন ওয়ান কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ, প্রজাপতি,
এগুলো কুড়ি টাকা করে কেনা পড়বে, হ্যাঁ এগুলো ফ্লিপকার্টে খুব বেশি বিক্রি হয়, মাত্র কুড়ি টাকা করে কেনা পড়বে, কুড়ি টাকা করে কিনে যাচ্ছে আরামসে পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এগুলো দেখে নিন ওয়াটার কালারের মধ্যে মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। মাত্র পাঁচ টাকা করে কিনে যাচ্ছে আপনি আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন মাত্র তিন টাকা করে তিন টাকা করে আপনি হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, দেখুন মাত্র তিন টাকা করে কেনা পড়বে, দেখুন মাত্র তিন মাত্র তিন টাকা করে লাইলন হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, আনব্রেকেবল ভাঙবে না, মাত্র তিন টাকা করে পিস পড়বে, ঠিক আছে।
মাত্র তিন টাকা।
এগুলো সব চায়না মাল আছে, দেখুন আনব্রেকেবল, ঠিক আছে, মেড ইন চায়না এখানে লেখাই রয়েছে, মাত্র তিন টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এর মধ্যে আপনি যদি কালারিং চান তো কালারিংও পেয়ে যাবেন, এগুলো মাত্র তিন টাকা করে পিস পড়বে, দেখুন মাত্র তিন টাকা করে কেনা পড়বে, সব এগুলো তিন টাকা করে কেনা পড়বে।
বাহ
এর উপরে যাবেন দেখুন এগুলো পড়বে মাত্র ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। মাত্র ছ টাকা করে কিনে যাচ্ছে আপনি আরামসে পনেরো টাকা কুড়ি টাকা ইজিলি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ,
ছ টাকা করে কেনা পড়বে ভেলভেট হেয়ার ব্যান্ড, মাত্র ছ টাকা, হ্যাঁ মাত্র ছ টাকা করে, ছ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
ভেলভেটের দারুণ কালারটা দাদা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি চারকোলের পাতা পেয়ে যাবেন, দেখুন এইসব চারকোল পাতা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এইসব গার্ডার পেয়ে যাবেন মাত্র তিন টাকা করে পিস পড়বে, ঠিক আছে। মাত্র তিন টাকা করে কিনে যাচ্ছে আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন। সব কালার ভ্যারাইটি দেখুন আলাদা আলাদা আছে, মাত্র তিন টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র তিন টাকা করে। তাই দেখুন মাত্র আপনি তিরিশ পয়সা করে কেনা গার্ডার পেয়ে যাবেন, হ্যাঁ তিরিশ পয়সা করে কেনা পেয়ে যাবেন।
তিরিশ পয়সা।
এগুলো নিয়ে যাচ্ছে আরামসে দু টাকা জোড়া বিক্রি করতে পারবে, মাত্র তিরিশ পয়সা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আড়াই টাকা করে কেনা পড়বে, আর পাঁচ টাকা করে যাচ্ছে মাত্র আড়াই টাকা কিনে যাচ্ছে পাঁচ টাকা করে আরামসে বিক্রি করতে হবে, মাত্র আড়াই টাকা করে কেনা পড়বে।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ক্রাঞ্চিস পেয়ে যাবেন, এগুলো বড় ক্রাঞ্চিস আছে, মাত্র পাঁচ টাকা করে কিনে যে আছে আপনি আরামসে দশ টাকা করে বিক্রি করতে পারবেন, মাত্র পাঁচ টাকা করে কেনা পড়বে। তো দেখুন এগুলো ল্যাকমের পিচ মিল্ক আছে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে। ল্যাকমি অরিজিনাল পিচ মিল্ক আছে, এটা সারা জীবন বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের ময়শ্চারাইজার, এই দেখুন এটা লাইট ময়শ্চারাইজার, এটাও সারা জীবন বিক্রি হয়, এগুলো পঞ্চাশ টাকা করে কেনা পড়বে, আর যে আছে ষাট টাকা করে বিক্রি হয়, ঠিক আছে, এগুলো পন্ডসের লাইট ময়শ্চারাইজার, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
এরপরে দেখুন এরকম পন্ডসের ক্রিম পেয়ে যাবেন, এটা গরম কালার আছে, পন্ডসের ব্রাইট বিউটি, পন্ডসের দেখুন সাইজ পেয়ে যাবেন, এক সাইজ, দু সাইজ, তিন সাইজ, এরকম সাইজ পেয়ে যাবেন। আরেকটা জিনিস আপনাকে দেখিয়েছি দেখুন পন্ডসের এজ মেডিকেল, ঠিক আছে, এটা হচ্ছে আপনার এজ মেডিকেলটা মানে খুব পপুলার আইটেম, ঠিক আছে, মাত্র একশো পনেরো টাকা করে কেনা পড়বে, এগুলো পন্ডসের এজ মেডিকেল আছে, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আহ ইন্দুলেখা তেল, এগুলো মাত্র একশো পঁচাশি টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, ওয়ান এইটি ফাইভ করে কেনা পড়বে। আর মার্জিনের মধ্যে থাকে দুশো চৌত্রিশ টাকা প্রিন্ট করা আছে, আপনি চাইলে এটাকে দুশো কুড়ি টাকা, দুশো দশ টাকা, দুশো টাকাও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি যেগুলো রানিং আইটেম চলে, সানস্ক্রিন, ল্যাকমি সানস্ক্রিন, এগুলো আপনি ভালোই জানেন। এটা এটা ছোট আছে, এর যদি বড় চান তো আপনাকে বড় দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ল্যাকমের বড় আছে, ঠিক আছে, এর মধ্যে যে আছে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন বড়টায়, হ্যাঁ বড়টায়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট? বাহ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের কম্প্যাক্ট ফাউন্ডেশন, দেখুন ল্যাকমের কম্প্যাক্ট আগেরবারের ভিডিওতেও আপনাকে দেখিয়েছিলাম, এটা নতুন প্রিন্টের আছে দুশো পঁচিশ টাকা, আর পুরোনো মাল যদি বলেন তো পুরোনো মালও পেয়ে যাবেন। এরপরে দেখুন স্কিন সাইন, ঠিক আছে, এই স্কিন সাইন যে আছে আপনার সব থেকে মানে হেভি ডিমান্ডেবল আইটেম, এটা আপনার দেখুন একশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট করা আছে, কিন্তু এটার দাম পড়ে তিরিশ টাকা। আর দোকানে এটা ভাবছেন একশো উনপঞ্চাশ টাকা প্রিন্ট করা থাকলে একশো উনপঞ্চাশ টাকা বিক্রি হবে না, দোকানে পঞ্চাশ টাকায় বিক্রি হবে, ঠিক আছে, তিরিশ টাকা কিনে পঞ্চাশ টাকায় বিক্রি করতে হবে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন সিসি ক্রিম, এগুলো ল্যাকমি সিসি ক্রিম আছে, আপনাদের কাছে ওয়ান নাইনটি ফাইভ সরি ও নাইনটি নাইন কিংবা নাইনটি ফাইভ এরকম প্রিন্ট হবে, কিন্তু এটা প্রিন্ট দেখে নিন একশো দশ টাকা প্রিন্ট, ঠিক আছে। এগুলো যা পাবেন সব নতুন প্রিন্টের পাবেন, ঠিক আছে, পুরোনো প্রিন্ট কিচ্ছু পাবেন না। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের কম্প্যাক্ট ফাউন্ডেশন, ঠিক আছে, এটা তো আপনাকে প্রতিবারই দেখাই, দেখুন এটা আপনার এসপিএফ ফোরটি পেয়ে যাবেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ল্যাকমের নতুন টাইপের ভ্যারাইটি, পুরোনো টাইপের, এটা দেখুন নতুন টাইপের ভ্যারাইটি আপনাকে প্রথমবারই দেখিয়েছিলাম কম্প্যাক্ট, এটা দেখুন দুশো পঁচিশ টাকা প্রিন্ট হয়ে গেছে, ঠিক আছে, এক নতুন প্রিন্ট। এর মধ্যে যদি পুরোনো প্রিন্ট নেবেন তো দেখুন পুরোনোটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে আপনার পুরোনো, এটা নতুন প্রিন্ট আছে, দাঁড়ান পুরোনোটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে আগেকার মাল, আমি দেখিয়ে দিচ্ছি সবই আপনাকে। দেখুন এটা হচ্ছে আগের মাল, এই দেখুন এটা হচ্ছে আগের মাল লাল কালারেরটা, ঠিক আছে। আর এটা হচ্ছে নতুন মাল যেটা আপনাকে দেখালাম ওটা নতুন, ঠিক আছে। এর মধ্যে তিন চার ধরনের ভ্যারাইটি হয়, এটা কম্প্যাক্ট আছে, অ্যাবসলিউট আছে, ঠিক আছে, এরকম তিন চার ধরনের ভ্যারাইটি হয়। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের রিমুভার, ঠিক আছে, এটা ব্লু হেভেনের রিমুভার আছে, এটা আপনার তিরিশ টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা প্রিন্ট করা আছে, চল্লিশ টাকা করে বিক্রি হয়, যেহেতু আগে চল্লিশ টাকা প্রিন্ট ছিল এখন পঁয়তাল্লিশ প্রিন্ট হয়ে গেছে, আর সব চব্বিশ সালে কারেন্ট মাল পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের ফাউন্ডেশন, এই দেখুন পঁচিশ টাকা করে কেনা পড়বে, আর যে আছে আপনার চল্লিশ টাকা করে বিক্রি করতে পারবেন, পঁচিশ টাকা করে কেনা পড়বে। দেখুন চল্লিশ টাকা প্রিন্ট করা আছে, চব্বিশের মাল আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা ব্লু হেভেনের ফাউন্ডেশন, ব্লু হেভেনের ফেস পাউডার, ব্লু হেভেনের কাজল, ব্লু হেভেনের সব মাল পাবেন, সব এ টু জেড। এরকম কোনো মাল নেই যে ব্লু হেভেনের পাবেন না, ঠিক আছে। এরপরে আপনাকে দেখুন ফগ মাস্টার পাবেন, এর মধ্যে ফ্ল্যাট ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখুন ল্যাকমি সানস্ক্রিন দেখিয়েছিলাম, এটা ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন। পন্ডসের বিবি ক্রিম নেবেন, এগুলো আপনার পঁয়তাল্লিশ টাকা করে কেনা পড়বে। এই সরি, এটা fair and lovely B B cream, ঠিক আছে। পন্ডসের বিবি ক্রিম নেবেন, দেখুন পন্ডসের বিবি ক্রিমও পেয়ে যাবেন, ঠিক আছে। এমন কোনো মাল নেই যেটা পাবেন না, সব রকমের মাল পাবেন, ঠিক আছে। ফেয়ার অ্যান্ড লাভলি দেখুন আগে কত আপনাদের প্রিন্ট ছিল, একশো বাইশ টাকা, হ্যাঁ আগে একশো বাইশ টাকা প্রিন্ট ছিল, আর এখন একশো পঁচিশ টাকা প্রিন্ট হয়ে গেছে।
গ্রো ইন লাভলি এখন হয়ে গেছে।
এটা আপনি দেখুন fair and lovely glow and lovely, এটা দেখুন, এটা আপনার একটা এক রকমের দেখাচ্ছি।
হুম
ফেয়ার লাভলি ফেস ওয়াশ দেখবেন তো আপনি বলবেন, এই দেখুন এটা ফেয়ার লাভলি নতুন টাইপের ফেস ওয়াশ। আমি কি বলেছি, আমার কাছে কোনো মাল পুরনো পাবেন না, সেভেন্টি নাইন নতুন প্রিন্ট। আর দেখুন চোখ সব দেখে নিন, এক্সপায়ারি চব্বিশের মাল ছাব্বিশ, প্রতিটা মাল আমার কাছে কারেন্ট পাবেন, প্রতিটা মাল। দেখুন আমি বারবার বলে দিচ্ছি যে আমি আপনাকে বলবো না যে এর মধ্যে এত পার্সেন্ট, এর মধ্যে এত পার্সেন্ট, এরকম কোম্পানির মালে কোনোদিন fifty percent forty percent discount হয় না। এই পারফিউমের, এই সরি মানে এর মধ্যে ফেস ওয়াশের মধ্যে পারফিউম ডিউতে হয়, কিন্তু এর মধ্যে হয় না।
হুম ফেস ওয়াশ।
কারণ কোম্পানি যদি আমাকে না দেয় তো আমি আপনাকে কোথা থেকে দেবো? ভিডিওতে আমি বলে দেবো যে এটা আসুন, এটা আপনাকে পঞ্চাশ টাকা লাগবে, আর আপনি আসবেন তারপরে আপনার উল্টো পাল্টা দাম লাগবে ওঠে না। যেটা দাম আছে জেনুইন সেটাই পাবেন। আর একটা কথা বুক থেকে বলছি, সব অরিজিনাল মাল পাবেন, কোনো আমার কাছে উল্টো পাল্টা মাল কোনো পাবেন না। এত কাস্টমার মাল নিয়ে যাচ্ছে আমার থেকে, কেউ আমাকে কোনোদিন কারোর আপনাদের আশীর্বাদে তো মোটামুটি যা আছে নামই হয়েছে, কোনোদিন বদনাম হয়নি, ঠিক আছে।
বাহ,
এরপরে দেখুন এটা আপনার গার্নিয়ারের ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। ছোট বড় দু রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে, ছোট বড় দু রকমের পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পতঞ্জলি অ্যালোভেরা জেল, এটা দেখুন একশো টাকা প্রিন্ট আছে আপনার, এটা একশো টাকা প্রিন্ট আছে, ঠিক আছে। এর মধ্যে আপনাকে বলি যে ফোর্টি পার্সেন্ট অফ লাগবে, ঠিক আছে। এটা একশো টাকা প্রিন্টের আছে, দেখুন নতুন মাল আছে, ঠিক আছে, একশো টাকা প্রিন্টের চব্বিশের মাল আছে। এর থেকে ছোট একটা হয়, ছোট সাইজও পেয়ে যাবেন, বড় সাইজও পেয়ে যাবেন, ঠিক আছে। পতঞ্জলির মধ্যে আপনি যে আছে লাভটা একটু সরি নেচার্সের মধ্যে লাভটা একটু বেশি পাবেন। ল্যাকমের কাজল আপনাকে প্রতিবারই দেখাই, এর মধ্যে থার্টি পার্সেন্ট আপনি অফ পাবেন। ইলেকট্রিন কাজল, এর মধ্যে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে। নতুন টাইপের কাজল দেখাচ্ছি। স্কেচ লাইনার আপনাকে তখনও দেখিয়েছিলাম, এটা সাত টাকা করে পিস পড়ে, চুরাশি টাকা পুরো ডজন পড়বে। হিমালয়ার আপনার দেখিয়ে দিচ্ছি, হিমালয়ার আপনার দেখুন এটা আপনার ফেস প্যাক বলে, সাড়ে আট টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হবে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি সুইট হার্ট পারফিউম পাবেন, ব্লু হেভেনের আইলাইনার মাস্কারা আপনি পেয়ে যাবেন, এর মধ্যে যা আছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। কম দামের আইলাইনার পাঁচ টাকা করে পাবেন, ঠিক আছে। তারপরে আপনাকে তো fair and lovely face wash, Pond's face wash, এগুলো পঁচিশ কেনা তিরিশ বিক্রি, আর এক পিস যে আছে আপনার ফ্রি পাবেন, বারো পিসের মালের সঙ্গে এক পিস মাল আপনি ফ্রি পাবেন, ঠিক আছে। এরপরে আপনার দেখুন এটাও আপনার বারো কেনা পনেরো বিক্রি, ঠিক আছে, এটা বারো কেনা পনেরো বিক্রি। ক্লিন ক্লিয়ার নেবেন পঁচিশ কেনা তিরিশ বিক্রি, ঠিক আছে। দেখুন তিরিশ টাকা পেয়ে নতুন মাল, চব্বিশের মাল সাতাশ সাল বিক্রি, তিন বছর রেখে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি দেখুন এখানে হিমালয়া ফেস ওয়াশ, এই হিমালয়া সাবান পেয়ে যাবেন বাচ্চাদের, বারো টাকা কেনা পনেরো টাকা বিক্রি। এখানে আপনি জনসন বেবি পেয়ে যাবেন, ঠিক আছে, পনেরো টাকা কেনা কুড়ি টাকা বিক্রি। তারপরে দেখুন এখানে আপনি পেয়ে যাবেন জনসন বেবি তেল পেয়ে যাবেন সত্তর টাকা করে কেনা, ঠিক আছে। এঙ্গেজের পকেট পারফিউম দেখিয়ে দিচ্ছি, দেখুন পঁয়তাল্লিশ পাঁচশো চল্লিশ টাকা পুরো ডজনের দাম পড়বে। তারপরে দেখুন আপনি ডেনেভারের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে, পঞ্চাশ কেনা পঁয়ষট্টি বিক্রি। দেখুন ডেনেভারের পকেট পারফিউম, এই দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি, ডেনেভারের পকেট পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যামিল্টন দেখুন সব চব্বিশে কারেন্ট মাল পাবেন, ঠিক আছে, এগুলো পকেট পারফিউম। গার্নিয়ারের দেখুন, গার্নিয়ারের এসব কালার পেয়ে যাবেন, ময়ূরী হেনা পেয়ে যাবেন আঠেরো টাকা করে কেনা। এই দেখুন এটা আপনি পেয়ে যাবেন ময়ূরী হেনা পেয়ে যাবেন, আঠারো টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, দুশো ষোলো টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এসব ওয়াইপস পেয়ে যাবেন ছত্রিশ টাকা করে কেনা পড়বে, থার্টি সিক্স করে, ছত্রিশ টাকা করে পুরো পিস পড়বে, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আর একটা কথা আপনাকে বলেছি, ওয়াইপসের মধ্যে আপনি ফ্লেভার পাবেন, হ্যাঁ, আর আপনি চাইলে এক পিস এক পিস করে মিলিয়ে যে আছে আপনি পাঁচ পিস, পাঁচটা ছটা ফ্লেভার হয়, পাঁচটা ছটা ফ্লেভার পেয়ে যাবেন।
ফ্লেভার পাওয়া যাচ্ছে অনেক, তাই না? বাহ, দারুণ জিনিস।
এরপরে আপনি হচ্ছে যে এরপরে আপনি কি পেয়ে যাবেন লোটাসের আপনি সানস্ক্রিন, লোটাসের সানস্ক্রিন, লোটাসের উপর থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। সানস্ক্রিনের মধ্যে জবিজের পেয়ে যাবেন, আপনাকে দেখাচ্ছি যেগুলো চলে একদম। এরপরে দেখাচ্ছি দেখুন ওশিয়ার, ঠিক আছে। আর একটা জিনিস আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা হয়তো ভিডিওতে খুব কম লোক দেখিয়েছে আপনাকে, ঠিক আছে, খুবই কম লোক। কেয়া সেটের আপনার সুথল, কেয়া সেটের সুথল ফোরটি থ্রি করে কেনা পড়বে, ঠিক আছে, কেয়া সেটের অরিজিনাল মাল আছে, হ্যাঁ।
বাহ, এটা খুব কমই দেখায়, সত্যি সত্যি কম দেখায়।
এরপরে সুথল তো আপনাকে যে আছে সুথল তো আপনি পাবেনই, হ্যাঁ, নর্মাল সুথল, স্প্রে দেওয়া সুথল, এগুলো তো আপনি পাবেনই, ঠিক আছে, এগুলো তো সবসময় দোকানে পাবেন।
নর্মাল সুথল। হ্যাঁ, বাহ।
এরপরে যে আছে আপনি পেয়ে যাবেন হচ্ছে পাউডার, আপনাকে পাউডার প্রতিবারই দেখাই, নাইসিল পাউডার, নবরত্ন পাউডার, ভিট, ভিকো, এগুলো সাড়ে আট টাকা করে কেনা পড়বে, সাড়ে আট টাকা করে কেনা পড়বে, সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা, ডেনেভার পাউডার আট টাকা, ঠিক আছে, এগুলো তো আপনি পাবেনই। কেশকিং তেল নেবেন, চারটে তেলের সঙ্গে যে আছে আপনার এক পিস তেল ফ্রি পাবেন, এই চারটে তেলের সঙ্গে এই চারটে শ্যাম্পু ফ্রি পাবেন, প্লাস একটা তেলও ফ্রি পাবেন, ঠিক আছে। আশ্বিনী তেল পেয়ে যাবেন, ভ্যাসমাল কেশ কালা তেল নেবেন, এর মধ্যে দেখুন একটা যে আছে পেস্ট ফ্রি পাবেন। বাজাজ অ্যালমন্ড পেয়ে যাবেন বাষট্টি টাকা করে, কিউ কার্পিন পেয়ে যাবেন পাঁচশো টাকা পুরো প্যাকেট পেয়ে যাবেন, ঠিক আছে। White tone powder, white tone cream, এখানে দেখুন নাইসিল একটার সঙ্গে একটা ফ্রি পাবেন। নবরত্ন দেখুন নাইনটি ফোর কেনা পড়বে, নবরত্ন কুল ম্যাক্স, ঠিক আছে, এটা ঠান্ডা বেশি করবে গরমকালে। এটা আপনার, এটা নবরত্ন একটা এক রকমের হয়, আরেকটা নবরত্ন ঝান্ডুবাম ফ্রি পাবেন, ওটা আরেক রকমের হয়, ভেতরে আছে, ঠিক আছে।
আচ্ছা
ডার্মিকুল এটা আপনার যে আছে ফ্রি পাবেন, নাইনটি ফোর করে কেনা পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনি ভিকো থেকে আরম্ভ করে, ঠিক আছে, এইসব পেয়ে যাবেন। এরপরে দেখুন শ্যাম্পু বলবেন তো দেখুন এখানে শ্যাম্পু পুরো ভ্যারাইটি দেওয়া আছে, ক্যান্ডিড পাউডার থেকে শুরু করে শ্যাম্পু দেখে নিন, ঠিক আছে। হেড এন্ড শোল্ডার পেয়ে যাবেন আটশো চল্লিশ টাকা পুরো ডজন পাবেন, প্যান্টিন পাবেন সাতশো কুড়ি টাকা ডজন, প্যান্টিনের ছোট বড়, Dove shampoo, Himalaya anti dandruff, Clinic Plus, L'Oreal, এগুলো সব টাইপের পাবেন, ঠিক আছে। শ্যাম্পুর মধ্যে পুরো ভ্যারাইটি পাবেন। মামাআর্থের তেল, মামাআর্থের শ্যাম্পু সব পেয়ে যাবেন। এখানে দেখুন স্টিক্সের সিরাম পেয়ে যাবেন মাত্র নাইনটি ফাইভ করে কেনা পড়বে, ঠিক আছে, নাইনটি ফাইভ করে কেনা পড়বে। আর যে আছে আপনার একশো চল্লিশ টাকা করে যে আছে প্রিন্ট করা আছে, আগে নব্বই টাকাও বিক্রি করেছি, এখন পাঁচ টাকা দাম বাড়িয়ে বিক্রি করতে হচ্ছে, ভিডিওতে বলেই দিচ্ছি আমি, ঠিক আছে। এখন যে আসছে তার থেকে নাইনটি ফাইভই নিচ্ছি আমি, নাইনটি ফাইভ করে কেনা পড়ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখুন বড় ভিউয়ার্স, ছোট ভিউয়ার্স, এই ছোট ভিউয়ার্সে পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো ছোট ভিউয়ার্স পেয়ে যাবেন চারশো কুড়ি টাকা পুরো ডজনের দাম পড়বে। তারপরে ওডোনিল পেয়ে যাবেন, রুম স্প্রে, ওডোনিল, গোদরেজ, ঠিক আছে। গুড নাইটে দেখুন আপনাকে অফারের মধ্যে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন all out buy two get one free পাবেন, দুটো মানে এর মধ্যে আপনার দুটো তেলের সঙ্গে একটা তেল ফ্রি দেওয়া আছে, নব্বই কেনা একশো বিক্রি।
আচ্ছা, মানে এই জিনিসটাও আছে, এটা খুব ভালো।
হ্যাঁ, গুড নাইট আপনি মেশিন তেল পেয়ে যাবেন, তেলের সঙ্গে মেশিন, নব্বই কেনা একশো বিক্রি। ল্যাকমের আইলাইনার বলবেন এখন একশো পঁচাত্তর টাকা প্রিন্ট হয়েছে, নতুন প্রিন্ট, এর মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফ পাবেন, ঠিক আছে। জয় সানস্ক্রিন, কোম্পানির সব রকম মাল পাবেন। আর লোকাল যে আছে আপনাকে লোকাল তো প্রথমে দেখিয়েছি, এবার দেখুন লিকুইড লিপস্টিকের মধ্যে আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি। দেখুন two in one liquid lipstick, এগুলো ভেলভেট ম্যাট, এগুলো আপনার ফাটবে না, মুখে যে ঠোঁটে যে আছে স্টে করবে, ঠিক আছে।
এরপরে আপনাকে দেখি কম দামি লিকুইড লিপস্টিক, দেখুন তিরিশ টাকা, আমার থেকে তিরিশ টাকার কাছ তিরিশ টাকা দিয়ে লিকুইড লিপস্টিক শুরু আছে, ঠিক আছে। এগুলো যে আছে আপনার শোকাবে না, কম দামে নেবেন দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা, শুকিয়ে গেলে দাদা পাল্টি হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো তিরিশ টাকা আছে, শোকাবে না, গ্যারেন্টি ওয়াটার প্রুফ দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন সবাই তো মাল চায় না, কেউ কোয়ালিটিও চায়, ঠিক আছে।
নিশ্চয়ই কোয়ালিটি তো অবশ্যই প্রয়োজন।
খালি মাল বিক্রি করলে তো হবে না। দেখুন এটাও আপনার তিরিশ কেনা পড়বে, একাশি টাকা দেখুন প্রিন্ট করা আছে, আরামসে আপনি পঞ্চাশ টাকা বিক্রি করুন, ষাট টাকা বিক্রি করুন, আপনার যেরকম টাইপের ইচ্ছা সেরকম বিক্রি করতে পারবেন। লিপস্টিকের মধ্যে যে আছে আমার এখানে পুরো ভ্যারাইটি দেওয়া আছে, ঠিক আছে, যেটা ইচ্ছা সেটা দেখিয়ে দেবো। ওর থেকে যদি ম্যাটের মধ্যে যদি আপনি নিতে চান তো ম্যাটও আপনাকে দেখিয়ে দিচ্ছে। এই মালগুলো যে আছে প্রতিদিনই আমি দেখাই ভিডিওতে, দেখুন এগুলো কুড়ি টাকা করে পিস আছে।
বাহ,
আর দেখুন বাহাত্তর টাকা একাশি টাকা প্রিন্ট করা আছে, চব্বিশের মাল আছে, ছাব্বিশ সাতাশ সাল অব্দি যাবে, কুড়ি টাকা করে পিস পড়বে।
এত সুন্দর গেট আপ।
হ্যাঁ, আর আপনি যে আছে আরামসে এগুলো কুড়ি টাকা কিনে আরামসে একাশি টাকা প্রিন্ট করা আছে, এখন চল্লিশ পঁয়ত্রিশ যেরকম ইচ্ছা সেরকম বিক্রি করতে পারেন।
হুম, নিশ্চয়ই।
এর মধ্যে চার পাঁচখানা গেট আপ পেয়ে যাবেন আপনি।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, এর থেকে একটু উপরে যাবেন, দেখুন ছত্রিশ টাকা করে কেনা পড়বে ম্যাট লুকের মধ্যে।
ছত্রিশ টাকা ম্যাটে?
হ্যাঁ, আর এর মধ্যে সবের মালে প্রিন্ট পাবেন, দেখুন সব মাল কারেন্ট মাল দেখাচ্ছি আপনাকে, নাইনটি নাইন প্রিন্ট করা আছে, ঠিক আছে, প্রতিটা মালে। এটা এটাও আপনি যে আছে নাইনটি নাইন যখন প্রিন্ট করা আছে, প্রিন্ট হিসাবে তো বিক্রি হয় না, একটু কম ভাবে বিক্রি হয়, ঠিক আছে।
না না, কমে, একটু কম হয়।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন টোনার, এই দেখুন এটা আয়ুরের টোনার পাবেন, আয়ুরের ক্লিনজার পাবেন, আয়ুরের অ্যাস্টেঞ্জার পাবেন। অ্যাস্টেঞ্জারটা যে আছে ব্রণ ফ্রণ হলে লাগাবেন, সঙ্গে সঙ্গে আপনার রেজাল্ট ভালো পাবেন, ব্রণটা কমে যাবে। অ্যাস্টেঞ্জার এটার জন্য হয়।
আচ্ছা,
রোজ ক্লিনজিং হচ্ছে আপনার ক্লিন মুখটা ক্লিনজিং করে, রোজ টোনার জন্য ক্লিনজিং এর জন্যই লাগে, ঠিক আছে। এগুলো তো এগুলো সবাই জানে, আয়ুরের টোনার, অ্যাস্টেঞ্জার, ক্লিনজার সব রকমের পেয়ে যাবেন। ছশো টাকা পুরো ডজনের দাম আছে, ঠিক আছে।
বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এখন জবিস, জবিসেরও আপনি টোনার পেয়ে যাবেন, এর মধ্যে রোজ টোনার পাবেন, কিউকাম্বার পাবেন, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন বিন্দাস পারফিউম, এই দেখুন বিন্দাস, এগুলো নামে বিক্রি হয়, হ্যাঁ একশো পঁচাত্তর টাকা করে প্রিন্ট পাবেন, নব্বই টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
এসব তো দারুণ চলে। বাহ,
বিন্দাস পাবেন, মেলোডি পাবেন, সরি হামতুম পাবেন, হ্যাঁ মেলোডি পাবেন, এগুলো সব রকম পেয়ে যাবেন।
হামতুম
এরপরে আপনি পেয়ে যাবেন দেখুন ক্যাপসুল, এক টাকা করে কেনা পড়বে, আর যে আছে পাঁচটা, হ্যাঁ এক টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
ক্যাপসুল, ভিটামিন ই ক্যাপসুল।
জেপি ক্লিপের বাক্স বলবেন, এই দেখুন জেপি ক্লিপের বাক্স পেয়ে যাবেন, দেখুন দশ টাকা করে পাতা, এগুলো অরিজিনাল জেপি আছে কিন্তু, হ্যাঁ দেখে নিন, দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন জেপির পেছনে দেখুন এরকম প্রিন্ট করা আছে জেপি ক্লিপ বলে, দশ টাকা করে পাতা পাবেন, ঠিক আছে। ক্লিপ হেয়ার ব্যান্ড বলবেন, ক্লিপ হেয়ার ব্যান্ড আপনাকে প্রথমেই দেখিয়েছিলাম ভিডিওর প্রথমেই, তিন টাকা থেকে স্টার্ট আছে আমার কাছে। এই তিন টাকা পাবেন, চার টাকা পাবেন, পাঁচ টাকা পাবেন। এগুলো হচ্ছে লাইলন না কিন্তু, এগুলো হচ্ছে আপনার আনব্রেকেবল, মানে এগুলো প্লাস্টিক ক্লাচের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আনব্রেকেবল নেবেন তো আনব্রেকেবল আপনাকে দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এগুলো আনব্রেকেবল পাবেন, দশ টাকা করে কেনা পড়বে, একশো কুড়ি টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। এর থেকে একটু উপরে নেবেন, উপরেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পাবেন আপনি পাঁচ টাকা করে কেনা পড়বে, ষাট টাকা পুরো ডজনে পাবেন।
বাহ, প্রিন্টটা তো দারুণ।
হ্যাঁ এটা দেখুন স্টোন দেওয়া পাবেন, এগুলো কুড়ি টাকা করে পিস পড়বে, দুশো চল্লিশ টাকা পুরো ডজনের দাম পাবেন, হ্যাঁ ঠিক আছে।
বাহ, অপূর্ব।
তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এই দেখুন এগুলো পাবেন পনেরো টাকা করে পিস পাবেন, পনেরো টাকা করে পিস পাবেন, তেরো টাকা করে পিস পাবেন। এর মধ্যে অনেক রকমের আছে, ঠিক আছে, এক রকমের নেই, অনেক রকমের মাল আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইসব মাল পেয়ে যাবেন টিপের পাতা, এগুলো আপনার এক টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। সব সাইজ পেয়ে যাবেন, এক টাকা করে কেনা পড়বে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন, এক টাকা করে পিস কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টোন টিপ, এই দেখুন এই স্টোন টিপ পেয়ে যাবেন ছ টাকা করে কেনা পড়বে, আর যে আছে দশ টাকা করে বিক্রি করতে পারবেন। দেখুন সব ডিজাইন কালার সব আলাদা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। ছ টাকা করে কেনা পড়বে, দশ টাকা করে বিক্রি হবে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ব্লু হেভেনের নেল পলিশ। আসুন এই দেখুন এটা ব্লু হেভেনের অরিজিনাল নেল পলিশ আছে, নেল পলিশের উপরে ফিফটি পার্সেন্ট আপনি ডিসকাউন্ট পাবেন, যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম লাগবে, ঠিক আছে। ব্লু হেভেনের নেল পলিশ, এটা ব্লু হেভেনের একখানা গেট আপ গেল, দাঁড়ান ব্লু হেভেনের গেট আপের মধ্যে আরো গেট আপ আছে, তবে একখানা গেট আপ দেখিয়েছি। এরপরে আরো দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পাবেন আপনি কুড়ি টাকা করে, এই যা প্রিন্ট আছে তার অর্ধেক দাম লাগবে, দেখুন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব নাম্বারিং করা আছে,
একখানা গেট আপ নেই আমার কাছে, হ্যাঁ আমার কাছে একখানা গেট আপ নেই, ঠিক আছে। খালি মাল, হ্যাঁ আমার দোকান ছোট হতে পারে কিন্তু যে কটা মাল দেবো সব রানিং পাবেন, এইসব উল্টো পাল্টা মাল পাবেন না।
মানে ভ্যারাইটি প্রচুর, প্রচুর ভ্যারাইটি,
এই দেখুন মাল দেখুন পনেরো টাকা মাল দেখুন, ঠিক আছে।
অপূর্ব দেখতে দাদা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টেফ্রি উইসপার, ঠিক আছে। দেখুন এইসবও পাওয়া যায় আমার কাছে, স্টেফ্রিও পাবেন, উইসপারও পাবেন, ঠিক আছে। এগুলো নয় পাঁচ টাকা করে লাভ পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনি যদি হেয়ার ব্যান্ড বলবেন, এসব ফ্যান্সি হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, দেখুন কুড়ি টাকা করে পিস আপনাকে দেখাচ্ছি, নতুন এসছে একদম, দেখুন কুড়ি টাকা মাল দেখে নিন, দেখুন
বাহ, খুব সুন্দর দেখতে।
কুড়ি টাকা করে পিস পাবেন, কুড়ি টাকা পনেরো টাকা এরকমের মধ্যে এরকম এখানে পুরো হেয়ার ব্যান্ড লাগানো আছে, ঠিক আছে। আসবেন আমি আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। গার্ডার থেকে আরম্ভ করে, যেহেতু ভিডিওটা তো অনেক লম্বা হয়ে যাচ্ছে তাই যতটা পাচ্ছি কম কম করে দেখুন। এসব খোপা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা করে, এটা প্লেন আছে পঁয়তাল্লিশ টাকা, এটা আছে ষাট টাকা, ঠিক আছে, সব আলাদা। এই কাটা পেয়ে যাবেন তেরো টাকা করে, একশো ছাপ্পান্ন টাকা ডজন, ঠিক আছে। মানে এ টু জেড এমন কোনো মাল নেই যেটা পাবেন না, সব রকমের মাল যে আছে আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আবার নেক্সট উইকে আবার যে আছে এই চ্যানেলে আবার নতুন কিছু ভিডিও বানাবো, নতুন কিছু মাল আসবে আবার দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজ তার পারফিউমটা আপনাকে দেখাইনি, দেখুন এখানে পারফিউমের মেরে দেখুন, এখানে দেখুন পারফিউম দেখে নিন, ওয়াইল্ড স্টোন পেয়ে যাবেন একশো কুড়ি টাকা করে কেনা, দুশো পঁচিশ টাকা বিক্রি, মানে আপনার ফোর্টি ফাইভ পার্সেন্টেরও বেশি পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ, পারফিউম বাকি আছে।
পার্ক এভিনিউ, পার্ক এভিনিউ আপনার দু রকমের পাবেন, Park Avenue Good Morning, Park Avenue Voyages. Spinch পেয়ে যাবেন নাইনটি সিক্স, নিভিয়া পেয়ে যাবেন, Awesome, Water Girl, Fog, Fog Master, N V, Real Man, ফগের black box, ঠিক আছে। পারফিউমের পুরো ভ্যারাইটি পাবেন, ঠিক আছে। এরকম করে নিয়ে সব রকমের ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে যে আছে নতুন মাল আবার আসবে, খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে। তো আপনাকে যে আছে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।
ঠিক আছে দাদা।